ভাইরে ভাই, 13 বছর ধরে বরিশালে আছি, আর বরিশাল থেকে বরিশালের কিছু ফেমাস ফেমাস রান্না যদি না শিখি বা না খাই তাহলে কেমন হয়ে যায়, বরিশালদের রীতিমতো অপমান করা হয়ে যায়। তাই অপমান না করে আমি আজকে বরিশালের একটি ঐতিহ্যবাহী বা খুব পছন্দের একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। বরিশালরা এই রেসিপিটি খুব পছন্দ করে। তো চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি পুঁইশাকগুলো সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, সঙ্গে নিয়েছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটাও সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে দিব 2-3টা রসুন কুচি। এখন দিয়ে দিব কাঁচামরিচ ফালি করে নেওয়া, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এক চামচের মতো হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব তেল। তেলটা হালকা করে দিব, কারণ আমি পরে আবার তেল দিব, তাই অল্প করে তেল দিতে হবে। এরপর যা দিয়ে দিব পানি, পানিটা একটু বেশি দিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে জাস্ট সবকিছু সবজিগুলো একটু সিদ্ধ করে নেব। এই মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিব। ঢাকনা ওঠানোর পরে এভাবে করে নেড়ে চেড়ে দিয়ে এক চুলায় এভাবে একটু সুন্দর করে সবজিটা সেদ্ধ করে নেব। এই তো আমি নেড়ে চেড়ে দিয়ে আবারও একটু ঢাকনা দিয়ে রেখে দিব। এভাবে করে এভাবে অল্প অল্প করে একটু সময় নিয়ে ঢাকনা দিয়ে দিয়ে আবার ঢাকনা উঠিয়ে এভাবে করে সেদ্ধ করে নেব। এক চুলায় এভাবে সবজিটা সিদ্ধ হতে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে রাখলাম। আরেক চুলায় একটি কড়াই দিয়ে দিব। এই তো কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এখন দিয়ে দিব কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আগেই আমি কেটে ধুয়ে নিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে দিয়ে দিব হালকা একটু লবণ দিয়ে সুন্দর করে একটু চিংড়ি মাছটা ভেজে নিব। একদম বেশি ভাজা ভাজা করবো না, একদম অল্প ভাজা ভাজা করবো না, তো মিডিয়াম পর্যায়ে চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব। এই তো লবণটা যেহেতু আমি সবজির সঙ্গে একটু দিয়েছি তাই লবণটা একটু বুঝে শুনে দিলাম। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাও সুন্দর করে একটু বাদামি কালার করে নেব। এখন দিয়ে দেবো 1 চামচের মতো রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরা বাটা, যা যা মশলা আছে সবকিছুই আমি অল্প অল্প করে দিয়ে দিব। দিয়ে হালকা একটু পানি দিব। পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। এর পর্যায়ে দিয়ে দেবো 1 চামচের মতো হলুদের গুঁড়া এবং 1 চামচের মতো দিব লাল মরিচের গুঁড়া। দিয়ে একটু সুন্দর করে মাছটা কষিয়ে নিব মশলার সঙ্গে। যতক্ষণ পর্যন্ত উপরে তেল না ভেসে ওঠে ততক্ষণ পর্যন্ত আমি সুন্দর করে একটু কষিয়ে নেব। আর বরিশালে থেকে এরকম বরিশালের রান্না বান্না যদি না শিখি তাহলে বরিশালদের রীতিমতো অপমান করা হয়ে যাবে। আসলে বরিশালরা অনেক সুন্দর রান্না বান্না করে। বরিশালের প্রত্যেকটা লোক প্রত্যেকটা ঘরে ঘরে অনেক সুন্দর সুন্দর রান্না করে। তো আমাদের এলাকায় এত ধৈর্য নিয়ে এত রান্না বান্না সুন্দর করে করে না। বরিশালের ভাবি এবং আপুদের কাছ থেকে অনেক রান্না বান্না শিখেছি। এখন আমি পুঁই শাকগুলো একবারে মাছের ভিতর ঢেলে দেব। এভাবে একটা বাগার দেওয়ার মতো করে এভাবে করে ঢেলে দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নেব। জাস্ট 2-3 মিনিটের মতো একটু জাল করে নিয়ে একটু পানিটা হালকা শুকিয়ে নেব। সঙ্গে চিংড়িটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে।
এই তো এভাবে করে নেড়ে চেড়ে একটু 2 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে রেখে দিব। 2 মিনিট পর ঢাকনা ওঠানোর পরে দেখে বুঝতে পারছেন রান্নাটা একদম শেষের দিকে। এই রান্নাটাই সবসময়ের জন্য একটু ঝোল ঝোলই রেখে থাকে তারা, তো তাদের মতো করে আমি চেষ্টা করলাম। জানি না বরিশালে আপুদের মতো হয়েছে কিনা, যদি না হয় প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমার রান্নাটা একদম শেষের দিকে, তো আপনারা এভাবে করে একটু ট্রাই করতে পারেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর আমরা বরিশালে থেকে থেকে আমাদের এই রান্নাটা খুবই পছন্দের একটি খাবার হয়ে গিয়েছে। তো আমার মেয়ের বাবা তো খুব পছন্দ করে পুঁইশাক দিয়ে এই রান্নাটা, তো আপনারাও এভাবে করে ট্রাই করতে পারেন। আলহামদুলিল্লাহ অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে প্লিজ একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন যদি সম্ভব হয়। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।